কেন্দ্রীয় কমিটির বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি।
সমাজ পোষণ করছে আমাদের বাংলাদেশ বিদ্যালয় সমন্বয় পরিষদের আজকের এই আন্দোলনের
আমার বাড়ি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা।
সংগ্রামী বন্ধুগণ,
আমার স্কুলের নাম আব্দুল আজিজ সরকার অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয়।
আমরা সংগঠন আজকে আমাদের কষ্ট আকাশ আমাদের অনেক আমাদের কষ্ট, আমাদের অনেক
আজকে রাষ্ট্রীয়ভাবে শোক দিবস পালন করা হচ্ছে। আমরাও শোকাহত, আমরা গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং যে সমস্ত পরিবার থেকে তাদের সন্তানাদি মৃত্যুবরণ করেছে, আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করে আজকে উপস্থিত হয়েছি বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত ২১তম অবস্থান কর্মসূচিতে।
তার চাইতেও কষ্ট গতকাল যে ঘটনা ঘটেছে সেই কষ্ট নিয়ে আমরা কখনই ঘরে সংগ্রামী বন্ধুগণ, সেই পর্যায়ে এসে আমি আপনাদেরকে সাথে করে নিয়ে এই সরকারি আপনাদের অনেক সমস্যা আছে, অনেক ব্যস্ততা আছে, অনেক কষ্ট আছে।
আমাদের কর্মসূচির এজেন্ডা বাংলাদেশ প্রতিবন্ধী এই বিদ্যালয় সারা বাংলাদেশব্যাপী ১৭৭২টি স্কুল বিগত দিনে সরকার যাচাই বাছাই করে রিপোর্ট পেশ করেছেন।
তবে আমরা দেখব ধীরে ধীরে গতকালকে ঘটনা, সেই কষ্টটা, আপনারা চেষ্টা করবেন। সমস্ত জাতি নজর রাখতে আছে, আপনারা ওই কষ্টকে জন্য করবেন।
এই তার ভিত্তিতে আমরা এই সমস্ত প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এমপিও দাবির জন্য আমরা আজকে এখানে কর্মসূচি পালন করছি।
সারা জাতি, সারা শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে প্রতিবন্ধী মানুষগুলো,
বিগত দিনে আমরা কয়েকবার আন্দোলনে এসেছি রাজপথে।
মানুষগুলো, বিশেষ করে আমাদের শিক্ষক কর্মচারী যারা আছেন,
এখানে আমরা গরম জল আমরা খেয়েছি, পুলিশের লাঠি চার্জ খেয়েছি, রক্তাক্ত হয়েছি।
তাদের এই জাতীয় দাবিকেও জাগানোর মধ্য দিয়ে জাতির আরেকটি কান্না, আরেকটি বিবেকের প্রশ্ন, আরেকটি বিষয়
আমাদের বিনীত দাবি, এত বছর যাবৎ আমরা বিদ্যালয়গুলো স্থাপন করেছি, সরকারের নির্দেশ মেনেই আমরা সমস্ত নিয়মকানুন মেনেই আমরা এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্থাপন করেছি।
আপনারা প্রতিষ্ঠিত করবেন আপনাদের সহানুভূতি, সহমর্মিতাকে।
আমাদের বিদ্যালয়ের দাবি হলো আমাদের এই স্কুলগুলোকে স্বীকৃতি এমপিও দিতে হবে এবং আমাদের দুপুরে মিড ডে ভাতা প্রদান করা হবে এবং এই প্রতিবন্ধী বাচ্চাদের যে সমস্ত ভাতা দেওয়া হচ্ছে এই ভাতা ৩,০০০ টাকা মাসিক হিসেবে আমরা দেওয়ার দাবি জানাচ্ছি।
অন্যথায় দুর্ঘটনা যেমন ঘটেছে, প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা নিজের থেকে দুর্ঘটনায় পতিত হবে। আমরা আজকে এখানকে বলতে চাই, হয় আমাদের সেদিকে গুরুত্ব দিন, আমাদের সমস্যাদের সমাধান করুন, না হলে আমরা নিজেরাই দুর্ঘটনা সৃষ্টি করবো,
এবং আমাদের এই সমস্ত বিদ্যালয়ে ভোকেশনারি ট্রেনিং এর মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং আমাদের এই প্রতিবন্ধী বান্ধব বিদ্যালয়ের কাঠামো অবকাঠামো তৈরি করে দিতে হবে।
নিজেরাই দুর্ঘটনার মধ্যে পতিত হবো, নিজেরাই আত্মাদের মধ্যে এগিয়ে যাবো। আমরা আজকে ঘোষণা দিচ্ছি,
এগুলা আমাদের দাবি।
এই জাতি যদি গতকালকে এত বড় দুর্ঘটনাকে সহ্য করতে পারে, তাহলে ধরে নেবেন আমরা দুর্ঘটনা করলেও এ সহ্য করতে পারবে।
আমরা এই দাবি নিয়ে আজকে এতগুলো বছর যাবৎ আমরা রাজপথে এসে আন্দোলন করছি। বিগত দিনে আমরা দেখতে পেরেছি যে দাবিগুলোই এই রাজপথে প্রেস ক্লাবের ময়দানে এসে করা হয়েছে।
এবং কালকের ঘটনার যদি একটা চূড়ান্ত সমাধান হয়, একটা সুনির্দিষ্ট বক্তব্য চলে আসে, তাদের যদি একটা সুরাহা হয়, তাদের যদি দুঃখ লাঘব হয়, কষ্টটা কমানো যায়, তাহলে আমাদের যে দুর্ঘটনার দিকে আমরা এগোচ্ছি তার মধ্য দিয়ে হলেও আমরা আমাদের দুঃখ কষ্ট লাঘবকে দূরীভূত করার চেষ্টা করবো।
আমাদের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, উনি সমস্ত দাবি দাওয়া মেনে নিয়েছে। আমার প্রশ্ন হলো, এই সমস্ত প্রতিবন্ধী কোথায় যাবে? আমরা দেখেছি বিগত দিনে পত্রপত্রিকায় এসেছে যে একটা ডাউন সিনড্রোম প্রতিবন্ধী উনি সদ্য প্রশাসন ক্যাডারে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাহলে উনি একজন প্রতিবন্ধী।
অতএব আমি প্রশাসনকে, বিশেষ করে জনগণ বান্ধব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে, সরকারের সহকার যারা তাদেরকে, বিশেষ করে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তাকে আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকে আমাদের এই থেকে আমাদের দাবিটি আজকে সূর্যোদয়ের আগে আপনি মেনে নিন, না হলে আগামীতে আরো কঠোর সশস্ত্র আন্দোলনের দিকে আমরা এগিয়ে যাবো।
বৈজ্ঞানিক আইনস্টাইন উনি একজন প্রতিবন্ধী, সে বৈজ্ঞানিক হয়েছে। তাহলে সাধারণ শিক্ষা নীতিমালা কোথায়? যে সমস্ত প্রাইমারি স্কুল লেভেলে কিংবা সিম্পল হাই স্কুলে বাচ্চারা পড়াশোনা করতেছে, যদি সেখানে 5 জন প্রতিবন্ধী স্টুডেন্ট থেকে থাকে, তাহলে তাদের কি উপায়? তারা পিছনের বেঞ্চে বসে থাকবে, সামনে তারা পড়াবে সুস্থভাবে, সম্পূর্ণ ছাত্রছাত্রীরা সুস্থ সবল অবস্থায় তারা টিচারের কোশ্চেনের অ্যান্সার করবে।
আমরা অবশ্যই সেই আন্দোলনকে সফল করার জন্য জানবাজি লড়াই করবো।
কিন্তু সে প্রেক্ষাপটে এই সমস্ত প্রতিবন্ধী হা করে বসে থাকবে, কারণ অনেক প্রতিবন্ধী কথা বলতে পারে না, কানে শোনে না, অনেকে আছে কথা বলতে পারে কানে শোনে না, অনেকে আছে চোখে দেখে না, আবার অনেকে আছে চোখে দেখে।
আমরা কখনো পারবো না। মানুষ লড়ে আমরা বিশ্বাস করে নিপীড়িত মানুষের পক্ষ থেকে বলে থাকি, আমরা নিপীড়িত জনগণ হয়ে থাকি, তাহলে সেই কাজ লড়াই আমরা বিজয় অর্জন করবো।
তাহলে এই আমাদের প্রতিবন্ধীর বিভিন্ন ভাগ রয়েছে, শ্রেণী বিন্যাস রয়েছে। আমার প্রশ্ন হলো যে যদি সাধারণভাবে সিম্পল ভাবে এই সমস্ত বাচ্চাদেরকে এই নর্মাল বিদ্যালয়ে পড়াশোনা করা হয়, তাহলে তারা পিছানোর যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী পিছিয়ে থাকবে, জীবনে কখনো তারা অগ্রসর হতে পারবে না।
সারা পৃথিবীতে আমাদের দেশে কোন মানুষ সহজে নিপীড়িত মানুষের লড়াই কখনো বৃথা যায়নি, কখনো বৃথা যায় না, কখনো ব্যর্থ হয় না। অতএব আমরা বলতে চাই, দীর্ঘ সময় লড়াই করতে করতে আমরা 33তম লড়াই আজকে রাজপথে এসেছি।
পক্ষান্তরে যদি প্রতিবন্ধী স্কুলের মাধ্যমে, কারণ আমাদের স্কুলের পাঠ্যদান এবং সাধারণ স্কুলের পাঠ্যদানের মধ্যে অনেক ডিফারেন্স আছে, অনেক পার্থক্য আছে।
আমরা আর ব্যর্থ হতে রাজি নই, আর হতে রাজি নই।
আমরা থেরাপির মাধ্যমে পড়াবো, আমরা ইশারা ভাষায় পড়াবো, আমরা ছবি এঁকে ব্ল্যাকবোর্ডে বিভিন্ন ব্যায়াম চর্চার মাধ্যমে বিভিন্ন গাছ বৃক্ষ দেখিয়ে, মাছ দেখিয়ে আমরা তাদেরকে পাঠ্যদান করি এবং নিয়মিত এখানে থেরাপি এবং ব্যায়ামের ব্যবস্থা আছে।
আমরা আবার সামনের দিকে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আমাদের সমস্ত বাহিনী, সমস্ত মানুষ, সমস্ত বর্জন করে, সমস্ত শিক্ষক কর্মচারী আর এক ইঞ্চি পিতা
তাদেরকে সেলাই মেশিনের মাধ্যমে আমরা প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছি।
আজকে থেকে আপনার সামনের দিকে এগোনো শুরু করবো।
তাহলে আমার প্রশ্নটা হলো যে প্রত্যেকটি সরকার, বিগত আওয়ামী লীগ গভর্নমেন্টও আমাদের প্রতি এরকম একটা
মহাপরিচিত আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকবো। আবারও বলছি, বিজয় অর্জিত মহাঘোষিত এই রাজধানীর মাঠ থেকে আমরা আগামীকাল এক
বৈষম্যের একটা বিষয় করেছে। তাহলে এই সরকার, আমরা মনে করেছি এই সরকার মানবতার সরকার, এই সরকার এতদিন এসে আমাদের কথাগুলো বুঝতে পারবে যে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি ওয়ার্ল্ড WHO এর জরিপেও আমাদের সারা বাংলাদেশে 9%-এর মতো, তাহলে 9 কোটি প্রায় প্রতিবন্ধী রয়েছে।
আমার সহকর্মীরা, আমাদের আন্দোলনকারী মানুষেরা রাজি আছে। আমরাও রাজি আছি। আপনার থেকে আত্মাহুতি আপনার কাতর দিয়ে পুলিশ আক্রমণ করতে প্রস্তুত আছে।
তাহলে এই সমস্ত প্রতিবন্ধীদের শুধু ভাতাই দিবেন, শুধু ভাতা দিয়ে শিক্ষাদান ছাড়া, পাঠদান ছাড়া, স্কুল ছাড়া আপনারা কিভাবে সমাজের মূল স্রোত ধারায় নিয়ে যাবেন এবং আমরাও বাংলাদেশের একটি সুস্থ রাজনীতি এবং সুস্থ একটা দেশের আমরা অংশীদার হব, এটা প্রশ্নই আসে না।
যদি আমরা হওয়ার সাথে অতএব শেষ চলে যায়। আজকের দিনে বেশি বড় কথা নয়। আজকে এই দিনে সকলকে আবারও সহমর্মিতা জানিয়ে, সকল
আমি সর্বশেষ দাবি জানাচ্ছি এই সরকারের কাছে যে আমাদেরকে আর কষ্ট দেন না।
সহমর্মিতা জানিয়ে জাতির সামনে সমবেদনা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমরা শিক্ষক মহল, আমরা সন্ত্রাসী করি না, চাঁদাবাজি করি না, আমরা কোনো নেশার সাথে আমরা যুক্ত নই।
বক্তব্য শেষের আগে আর একটিবার আমি থাকতে চাই।
আমরা ভদ্রভাবে, সুন্দরভাবে, শান্তভাবে আমরা শিক্ষকরা রাজপথে এসে আমরা আমাদের দাবির প্রেক্ষাপটে আমরা আন্দোলন করতেছি, অবস্থান করতেছি।
কৃষকেরা থাকবে, কৃষকেরা থাকবে, কৃষকেরা থাকবে।
আমাদের দাবিগুলো অতি সত্বর আমাদেরকে কষ্ট না দিয়ে আমাদের দাবিগুলো পূরণ করে বাংলাদেশে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয় 1772টি প্রতিবন্ধী বিদ্যালয় স্থাপন করে আমাদেরকেও ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করার জন্য আমি অনুরোধ রেখে, আমাদেরকে ঘরে ফিরে যাওয়ার অনুরোধ রেখে আমি শেষ করছি।
লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই যুদ্ধ করা, এই লড়াই যুদ্ধ করা, এই লড়াই শহীদ হয়ে ঘরে ফিরবো। তার আগে আমরা আর ঘরে ফিরবো না। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।